শুনেছি নাকি এই জঙ্গলে এমন একটা দৃশ্য আছে যেটা দেখে ভয়াবহ এমন আতঙ্ক লেগে যায়, যেটা দেখার পরে কেউ ফিরে আসতে পারে না। সেটাই আমরা দেখতে যাচ্ছি, সেই জঙ্গলে কি আছে, কি এমন জিনিস আছে যেটা দেখে ভয়ানক।
হ্যাঁ, এই যে আমাদের ক্যামেরাম্যান ফোকাস করছে, দেখবা এই যে দুজনকে একসঙ্গে ছবি করছে, একবারে ভরে দাও। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের ক্যামেরাম্যান, ওখানে আরও অনেক কেউ আছে, ছবি তুলছে প্লাস ভিডিও করছে। এই যে আমাদের ছ্যাঙ্গালালা।
আমরা জানি তোমরা সাবস্ক্রাইব করবে নিজে থেকেই, বলার কিছু নেই, লাইক শেয়ার সবই, কমেন্ট সব কিছু তোমাদের। তোমরা কি কখনো এমন জায়গায় গেছো যেখানে নীরবতাও কথা বলে? এই জঙ্গলে শুধু গাছপালা না, এই যে একটা জীবন্ত প্রাণ। এখানে বাতাসও আছে গল্প, গোপন গভীর আর গাছ ঝমঝমে, প্রতিটা ঝোপে প্রতিটা ছায়ায় জানিয়ে দিয়েই তুমি একা নও। লোকজন বলে এই জঙ্গলে একবার ঢুকলে ফিরে আসা শুধু ভাগ্যর ব্যাপার না, সাহস, বুদ্ধি আর বিশ্বাসের পরীক্ষা।